দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে, তোমার দৃষ্টি হৃদয়ে লাগে, দাঁড়াও আমার আখির আগে। সম্মুখ আকাশে চরাচর লোকে এই অপরূপ আকুল আলোকে, সম্মুখ আকাশে চরাচর লোকে এই অপরূপ আকুল আলোকে, দাঁড়াও হে আমার পরানো পলকে পলকে চোখে চোখে তব দরশ মাগে, দাঁড়াও আমার আখির আগে, দাঁড়াও আমার আখির আগে। AKBtv র আয়োজন রবীন্দ্রযাপনে আমি সর্বাণী দাস দত্ত সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা, কবির কথায় একইভাবে বলতে হয়, অনেকটা গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই। কবির গান দিয়েই আজকে কবিকে আমরা শ্রদ্ধা জানাই।
কবির প্রেম পর্যায়ের গান প্রতিনিয়ত আমরা যাপন করি আমাদের দৈনন্দিন জীবনধারায়, জীবন চর্চায়। সেখানে আমরা আমাদের প্রিয়কে খুঁজে পাই ঠিক একইভাবে যেভাবে আমাদের আরাধ্য দেবতাকে পুজো করি। কবির গানই আমরা খুঁজে পাই প্রিয় এবং দেবতা কোথায় যেন মিলেমিশে একাকার হয়ে রয়েছে। তাই তো তিনি আমাদের প্রাণের কবি, আমাদের আত্মার কবি। রবি ঠাকুরের প্রেম আমাদের জীবনবোধে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। আমাদের দৈনন্দিন জীবনে কবিগুরুকে আমাদের প্রেমগুলোতে ঠিক একইভাবে খুঁজে পাই। একইভাবে যেমনভাবে আমাদের আবেগগুলো, যখনই আমরা সেই আবেগগুলোকে নিয়ে খেলা করি বা আমরা সেই আবেগগুলোতে ডুবে যাই, তখনই আমরা আঁকড়ে ধরি কবিগুরুর এই প্রেম পর্যায়ের গানগুলোকে। আর এই গানগুলোতে যেমন রয়েছে আনন্দ, যেমন রয়েছে দুঃখ, একইভাবে সুখ দুঃখ পাশাপাশি এই প্রেমগুলোতে থেকে যায়। আসলে এই প্রেম আর কবিগুরুর প্রকৃতি দুটো পর্যায় বা কবিগুরুর প্রায় প্রতিটি পর্যায়েই যদি আমরা বলি, কোথায় যেন মিলেমিশে একাকার হয়ে যায়। প্রেম থেকে যদি আমরা প্রকৃতিতে চলে যাই, সেখানেও মনে হয় কোথাও না কোথাও আমরা প্রেম আর প্রকৃতিকে এক করে ফেলেছি। এবং কবিগুরুও ঠিক তাই, প্রকৃতির মাঝেই প্রেমকে খুঁজে পেয়েছেন, আর সেই প্রেমের মাঝেই আবার আমরা প্রকৃতিকে খুঁজে পেয়েছি। প্রকৃতি পর্যায়ের একটি গান আমার ভীষণভাবে মনে পড়ছে। অনেক অনেক গান রয়েছে, তার মাঝখান থেকে একটি গানের দুটো লাইন একটু গাইবার চেষ্টা করছি। অনেক গান রয়েছে, আর যেহেতু এখন বৈশাখ মাস, চারদিকে একদম বৈশাখের প্রখর রোদ, তার মাঝখানে আমি একটু আষাঢ়ের গান গাইব, একটু বর্ষার গান গাইব, প্রকৃতির গান। দুটো লাইন চেষ্টা করছি। আবার এসেছে আষাঢ়, আকাশ ছেয়ে, আবার এসেছে আষাঢ়, আকাশ ছেয়ে, আসে বৃষ্টির সুবাস বাতাস বে, আবার এসেছে আষাঢ়, আকাশ ছেয়ে।
এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠিছে আবার বাজি, নূতন মেঘে ঘনিমা পানে চেয়ে আবার এসেছে আশা আকাশ ছেয়ে। কবিগুরুর এই প্রকৃতির গানে কোথাও কোথাও আবার প্রেম লুকিয়ে রয়েছে। আসলে প্রেম, প্রকৃতি, পূজা প্রতিটি পর্যায় যেন আমাদের রবীন্দ্র যাপনে কোথায় মিলেমিশে একাকার হয়ে গেছে। আসল কথা হচ্ছে রবীন্দ্র যাপন আমাদের একটা অভ্যাস, আমাদের প্রত্যেক দিনের দৈনন্দিন চর্চায় একটা সাহচর্য বলা যায়। কারণ আমরা যদি প্রত্যেকেই এই রবীন্দ্র যাপনে থাকি তাহলে আমাদের প্রত্যেকটা মুহূর্ত হয়ে ওঠে সুন্দর, আরও সুন্দর, আরও প্রেমময়। কারণ কবিগুরুকে নিয়েই তো আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠা। তবে হ্যাঁ, এখনও আমি অনেকের কথাই বলবো যে অনেকেই হয়তো কবিগুরুকে নিয়ে যাপন করেন, অনেকেই করেন, কিন্তু আবার অনেকেই সেই যাপনে হয়তোবা অভ্যস্ত নয়। সেটা আলাদা করে আমি বলছি না, কিন্তু শুধু একটা কথাই বলতে চাই যে এই রবীন্দ্র যাপন আমাদের প্রত্যেকের মধ্যে যদি ছড়িয়ে থাকে তাহলে এই রবীন্দ্র উৎসব বলি, কবি প্রণাম বলি, সেটা সার্থক। কারণ এই পৃথিবীকে, এই গোটা বিশ্বকে সুন্দর করতে এই রবীন্দ্র যাপনই হচ্ছে একমাত্র পথ। কারণ আমাদের দিনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি সময়ে আমরা ওনাকে যাপন করে যদি চলতে পারি তাহলে আমাদের দিনটি সুন্দর হয়, গোটা বিশ্ব সুন্দর হয়। কারণ সেখানেই রয়েছে সত্য, সেখানেই রয়েছে সুন্দর, সেখানেই রয়েছে শিব। তাহলে কবিগুরুর একটি প্রেম পর্যায়ের গানে অবশ্যই যেতে ইচ্ছে করছে। তাহলে একটা ছোট্ট করে আমি কবিগুরুর একটি প্রেম পর্যায়ের গান এই মুহূর্তে করার চেষ্টা করছি, যেটা আমার খুব ভালো লাগার গান। তুমি আমায় ডেকেছিলে, ছুটির নিমন্ত্রণে তুমি আমায় ডেকেছিলে, ছুটির নিমন্ত্রণে তুমি আমায়। তখন ছিলেম বহু দূরে, কিসের অন্বেষণে তুমি আমায় ডেকেছিলে, ছুটির নিমন্ত্রণে তুমি আমায়। কূলে যখন এলেম ফিরে, তখন অস্ত শিখর শিরে, কূলে যখন এলেম ফিরে, তখন অস্ত শিখর শিরে চাইল রবি, শেষ চাওয়া তার কনক চাপা বনে, আমার ছুটি ফুরিয়ে গেছে। কখন অন্য মনে তুমি আমায় ডেকেছিলে, ছুটির নিমন্ত্রণে তুমি আমায়।